সালাম আলাইকুম। ই মিত্রা, সবকা সাথ, সবকা বিকাশ, সিভাই মুসলমান। আচ্ছা, ভারতে কি আহ, বাবরি মসজিদের স্থলে যে রাম মন্দিরটা হলো, এখন কলকাতায় বাবরি মসজিদ নামে একটা মসজিদ হতে যাচ্ছে। এটা কিন্তু ওই বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করেছে এর প্রতিবাদে না। কলকাতার বা পশ্চিমবঙ্গের হুমায়ুন কবির সাহেব, তিনি মমতা ব্যানার্জির দল থেকে আহ বহিষ্কার হওয়ার পর তার মাথায় সম্ভবত ওই একটা ধারণা আসছে যে মসজিদ মন্দির নিয়ে যেখানে বাংলা আহ, ভারতের রাজনীতি চলে, সেখানে মসজিদ নিয়ে একটা খেলা খেললে কেমন হয়। যেমন বাবরি মসজিদ থেকে আহ, ভেঙে নরেন্দ্র মোদী আহ, রাম মন্দির করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আহ পশ্চিমবঙ্গে কি যেন একটা মন্দির মন্দির করলেন, আমি নামটা বলতে পারছি না। তো মমতা ব্যানার্জির ভোটের একটা বড় অংশ হচ্ছে আহ, পশ্চিমবঙ্গের মুসলমানগণ। তো হুমায়ুন কবির তো মুসলমান, আর তিনি তো আহ, মমতার দল থেকে, মমতা ব্যানার্জির দল থেকে উম, বহিষ্কার হয়েছেন। এই জন্য তিনি, আমার ধারণা তিনি মনে করছেন যে মসজিদ নিয়ে একটা রাজনীতি করলে কেমন হয়, কারণ আহ, মমতা ব্যানার্জির ভো- অনেক ভোটই তো, ভোটের একটা বড় অংশই তো মুসলমানদের। তাহলে সেই মুসলমান সবগুলারে যদি ভাগ- ভাগায় নিয়ে আসা যায় তাহলে ব্যাপারটা মন্দ হয় না। আমার ধারণা এই থেকে হুমায়ুন সাহেব উম, বাবরি মসজিদ করার আহ, পরিকল্পনা করছেন এবং এর ফলশ্রুতিতে তার প্রচুর টাকা আসতেছে এই মসজিদ আহ, করার জন্য। তো ভারতের মুসলমানদের তো আহ, টাকার তো মোটামুটি আছে, যদি মুসলমান জনসংখ্যা জনগোষ্ঠী ভারতে হচ্ছে নিপীড়িত, নির্যাতিত এবং চাকরিতে তাদের আহ, উল্লেখযোগ্য অংশ নাই পার্সেন্টেজ হিসাবে। তারা শতকরা আহ, যত সংখ্যক মুসলমান ভারতে সরকারি আহ, চাকরিতে অত সংখ্যক মুসলমান নাই, মানে ওই ওই অনুপাতে নাই। তো মসজিদ করার ক্ষেত্রে হুমায়ুন সাহেব যে টাকা চাইলেন এবং সেখানে কোটি কোটি টাকা আসতেছে, এবং সেখানে শুধু এক বাবরি মসজিদ না, আমার ধারণা পশ্চিমবঙ্গে বা পুরো ভারতে অনেকগুলো মসজিদ হয়ে যেতে পারে। এবং এই হুমায়ুন সাহেবের এই আহ, বাবরি মসজিদ গড়ার আইডিয়াটা সারা ভারতবর্ষে স- আহ, ছড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আমার মনে হচ্ছে যে এরপরে কাশ্মীর, কাশ্মীর তো অবশ্যই মুসলমান আহ, অঞ্চল, মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চল এবং সেখানে মসজিদ থাকবে। হায়দ্রাবাদে মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চল, সেখানে মসজিদ থাকবে। আমার ধারণা অন্যান্য অনেক অনেক জায়গায় যেখানে মুসলমান কম, তিরিশ থেকে পঞ্চাশ চল্লিশ ভাগ এর মধ্যে যে রাজ্যগুলো আছে, এমনকি বিশ পঁচিশ, বিশ থেকে বা পঁচিশ থেকে চল্লিশ ভাগ এই জাতীয় যে রাজ্যগুলো আছে, আমার ধারণা মসজিদ করার হিড়িক লেগে যাবে। এবং ভারতে যে ধর্ম নিয়ে রাজনীতি যেটা গত আহ, তিন চারটা টার্ম ধরে চলছে, আহ সেই ধর্ম নিয়ে রাজনীতিটা বা ধর্মীয় মেরুকরণটা ভারত এখন চরম পর্যায়ে রয়েছে। তো আমার এ থেকে ধারণা হচ্ছে যে মসজিদ করার একটা হিড়িক লেগে যেতে পারে। যদিও আমরা মুসলমান হিসাবে কেমন বা তারা মুসলমান হিসাবে কেমন হিসাবে কেমন, এটা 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 আসলে মামুলি ব্যাপার, এখানে মসজিদ গড়াটাই মূল লক্ষ্য। আমার ধারণা অনেক মসজিদ হবে সেখানে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।